আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানীয় ভাইয়েরা এবং মায়েরা, আমি আসামের Amir Hamza, গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের Amir Hamza, জলেশ্বর পীরবাড়ি Amir Hamza. তাই আজকে আমি আপনাদের সম্মুখে কিছু ওয়াজ করতেছি, এটা হইতেছে বাংলা ভাষায়। তাই হয়তো আমরা শুনবেন, আমল করবেন। তার আগে আমি একটা কথা বলতে চাই। আজকে হয়তো সম্মুখে শবে বরাত, আমরা জাগবেন। আমার নবী কয়, ওরে বিশ্বর মানুষ, আচ্ছা আবার তোমরা শোনো, শবে বরাতের রাত্রে তোমরা জায়গা জায়গা আল্লাহর উপাসনা করো। আমার বন্ধুরা, আমার মায়ের, আমি আসামের Amir Hamza হাজার হাজার বয়ান ছেড়ে দিছি, বিশ্বের কোনায় কোনায় বাজন গান আমার বয়ান যায় পৌঁছিয়া গেছে। প্রত্যেকটা মোবাইলে মোবাইলে, প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা দেশে দেশে আমার বয়ানগুলি চলে গেছে বাজান। আজকে সুবর্ণ সুযোগ মা, তোমার কপাল ভালো, আজকে তুমি রাত জায়গে জায়গে উপাসনা করবা। আমার নবী কয় সাহাবারে, অ সাহাবারা শোনো, আই বিশ্বের জমিনে যারা সবে বড়দের রাত জাগবে রে, আরে সোনার হায়াত মৌত রেজিক দৌলত সব আল্লাহ দিয়া দিবে, কিন্তু কান্দা কান্দা মা চোখের পানি ছাড়তে হবে। ওই গভীর রাত্রে মা কান্দা কান্দা আল্লাহর কাছে কইবা, আল্লাহ সব দিয়ে দিব। সুবহানাল্লাহ। মাবুদ গান, আমার মায়েরা বাজানটা কত কষ্ট করে আজ জাগবো গো আল্লাহ, সারাটা রাত আল্লাহর কাছে কানবো। কার কাছে কানবা? একমাত্র আল্লাহর কাছে ক্রন্দন করতে হবে। আমার মায়ের, আমার সম্মানীয় ভাইয়েরা, হায়াত মৌত রেজেক দৌলত যত আছে আল্লাহ সব দিয়া দিব। সুবহানাল্লাহ। আমার নবী ঘোষণা করে গেল, বিশ্বের মানুষের তোমরা শোনো, কারো কঠিন বেমার আছে বাজন, ডাক্তারে ভালো করতে পারে না, কবিরাজে ভালো করতে পারে না, এমন কঠিন বেমার হয়ে গেছে মা, কেউ তো ভালো করতে পারতাছে না। এই সবাই রাইতে যে কান্দা কান্দা আল্লাহর কাছে বলতে পারো, রব্বুল আলামিন, তুমি কঠিন বেমারে থেকে মুক্ত করে দাও। আমার আল্লাহ বলে, ও ফেরেশতারা দেখ আমার বান্দা কান্তাছে শবে বরাতের রাইতে। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়ের আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়া কান্তাছে। আয়েশা সিদ্দিকা বলতাছে, হুজুর গো, আ প্রাণের স্বামী, তুমি কেন এত ক্রন্দন করতো সেজদায় পড়িয়া পড়িয়া গভীর রাতের মানুষে ঘুম পাড়তাছে, নবী গো তুমি সেজদায় পড়িয়া কেন কান্তাছাও? আমার বিশ্ব নবী কান্দা কান্দা বলে, আয়েশা রে, তুমি তো জানো না এইটা কোনটায় থয়া গেছে, এইটা হইতাছে শবে বরাত। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমি আমির হামজা স্বামীর আমির হামজা, আমি আজকে বলিয়ে গেলাম, মা তোমরা রাত জায়গা জায়গা উপাসনা করো, নামাজ পড়ো, কোরআন শরীফ তেলাওয়াত করো। ফেরেশতারা দিকে দিকে যায়, প্রতিটা ঘরে ঘরে ফেরেশতারা পৌঁছিয়ে গেছে। আ ফেরেশতারা কাতারে কাতারে দাঁড়ায় গেছে, একটা ফেরেশতার কান্দার একটা ফেরেশতা উঠছে, একটা ফেরেশতা কান্দে আর একটা ফেরেশতা উঠছে, আল্লাহ আরশ পর্যন্ত ঠেকিয়ে গেছে। সুবহানাল্লাহ। আ মায়েরা শুনুন, ফেরেশতারা আল্লাহর কাছে যায়, আল্লাহ বলতেন ফেরেশতারে তোমরা কোথায় গিয়েছিলা? ফেরেশতারা বলে, ও রব্বুল আলামিন, আমরা অমুক গ্রামে গেছিলাম, অমুকের শহর টাউনে গিয়েছিলাম। মানুষের রাত জায়গায় যাইয়া কোরআন শরীফ পড়তাছে, নামাজ পড়তাছে, জিকির আজগার করতাছে, আস্তাগফিরুল্লাহ পড়তাছে, দরুদ শরীফ পড়তাছে। আমার আল্লাহ বলতেছে ফেরেশতারে ক, তারা কিসের এত কষ্ট করতে ঘুম কামাই করতেছে, স্বামী স্ত্রী তো ঘুম ভালো করে ঘুম পাড়তাছে না, এত কষ্ট কেন করতেছে? ফেরেশতারা বলে, রব্বুল আলামিন তুমি তো ভালো কইরা জানো, আল্লাহ তুমি তো অন্তরের খবর জানো। আল্লাহ কয় ফেরেশতারা কাক কিসের জন্য কানতাছে? আ ফেরেশতারা তোমরা বলো আমি সব দিয়ে দিব। ফেরেশতারা বলতেছে রব্বুল আলামিন তারা এই জন্য কানতাছে, তারা জান্নাত চায়, তারা গুনাহ মাফ চায়, তারা রিজিক চায়, সব কিছু চাইতেছে। আমার আল্লাহ বলতেছেন ফেরেশতারে তো তোরা সাক্ষী থাক। আল্লাহ কয় আমার বুজুর্গের কসম আমি তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। মাবুদ গান, সেই রাত তোর সামনে আসতেছে শবে বরাত, কোটি কোটি মানুষ বিশ্বের জমিনে ছড়াইয়া গেছে, সমস্ত মানুষ রাত জায়গায় জায়গায় আল্লাহর উপাসনা করব। আমার বন্ধুর শবে বরাত, আমার আল্লাহ কয় আমার বুজুর্গের কসম, কঠিন কঠিন বেমার আছে, সমস্ত রোগীতে আল্লাহ কয় আমি আল্লাহ সমস্ত রোগীতে মুক্ত করে দিব। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরও শবে বরাতের ঘটনা বিরাট লম্বা, শেষ করা যাবে না। আমার বন্ধুরা, আমার মায়েরা, এখন আমি যে বিষয় বলতাছি যে আবু জেহেলের অত্যাচার, আবু জেহেল আমার নবীকে কতই না কষ্ট দিত, আর আমার বন্ধুরি কতই কষ্ট দিত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহর পাশে সালাত আদায় করেছিলেন। আমার নবী নামাজ পড়ে, আমরা তো সবাই জানেন আমার নবী না কোথায় নামাজ পড়ত, জীবনে কোনো দিন আমার নবী নামাজ কামাই দিত না। আর আমার নবী সেজদায় পড়ে গেছে। এমন সময় নিষ্ঠুর আবু জেহেল তার সাথীরা উদূরে বসে বলা বলি করতে লাগিল, কে উটের নারী বুড়ি এনে এই ব্যক্তির উপর চাবায়া চাবাইতে পারো। আমার বন্ধুরে, আজকে আমরা নামাজ পড়তেছি বাজন গো, কি আমাদের উপরে উটের ভুড়ি চাবায়া দেয় না, কেউ একটা লাঠি মারে না, কুড়াল মারে না, কত কষ্ট কোনো কিছু হইতাছে না। আ মায়েরা শোনো, আমার বাজানরা শোনো, আমরা কেন নামাজ পড়বো না? আমার নবী সাত দিন কেন না হারি, পেটের মধ্যে খাওয়া নাই, পাথর বানছি, তাও হারি নামাজে পড়তাছে। আর কাম নিষ্ঠুর কাফের আবু জেহেল কীভাবে অত্যাচার করতো নবীর উপরে, ওই দলে বলে বুদ্ধি করতেছে কিভাবে আমার নবীকে শেষ করবে, এই চক্রান্ত তারা করতেছে। আমার বন্ধুরা, আমার মায়েরা, আরে আবু জেহেল হুকুম করতেছে, আরে তা তোরা কেরা পারবি রে, এই এই নবীর উপরে উঠে নারী বুড়ি তুইলা দে, যাতে এই ভারে ওজনে বিশ্ব নবী এখনই মইরা শেষ হয়ে যায়। যাকে আল্লাহ বাঁচাই গো তারে কেউ মারতে পারে না। আমরা জানেন সবাই আমার নবী কি মরবো, আমার নবীকে আল্লাহ বাঁচাইবো, সুবহানাল্লাহ। আরে আবু জেহেল হুকুম করলো, কেরা পারবি রে উটের পোষা নারী বুড়াই না ওই বিশ্ব নবীর উপরে কান্দের উপরে উঠাইয়া দেয়। আমার বন্ধুরা, আজকে শবে বরাতের সম্বন্ধে কিছু বলছি, আবার নবীকে যে অত্যাচার করছে আবু জেহেল, ওই বিষয়ে আমি আজকে বলতাছি। আরে যখন সে সেজদায় যাবে তখন এক উকবা বিন আবি, মানুষটার নাম কি? মানুষটা হইতাছে যে উকবা বিন আবি, হ্যাঁ, এই কাফের, নিষ্ঠুর কাফের, তার নাম হইতাছে উকবা বিন আবি। মনে রাখবেন, উকবা বিন আবি। এই নিষ্ঠুর কাফের কি করলো? হ্যাঁ, আয়ত্তু, ওনার নাম হইতাছে, কাফের নাম হইতাছে উকবা বিন আবি মুআইতু, উটের নারী ভুড়ি এনে সেজদারত রাসূলের দুই কাঁধের মাঝখানে চাপাইয়া দিল। নাউজুবিল্লাহ। নবীর জন্য কেন কান কান বানা বাজান, কেন তোমরা কান বানা? বিশ্ব নবী নামাজ পড়ত, সেজদায় পড়ে কানতাছে, কোনো দোষ করে নাই, তাই কান্দের উপরে উঠে পশম নারী বুড়ি উঠাইয়া দিছে। আরে যাতে ওই বিরাট দুই কাঁধের মাঝখানে চাপাইয়া দিল, যাতে ওই বিরাট ভুঁড়ির চাপে ও দুর্গন্ধে দম বন্ধ হয়ে তিনি মারা যান। আমার নবী কি মারা যাইবে? আমার নবী কি নিশ্চয় আল্লাহ বাঁচাইব? কি বুদ্ধি করলো, এই দুই কানের মাঝখানে উটের পচা নারী বুড়ি তুলে দিল নিষ্ঠুর কাফেরেরা। এতে শত্রুরা যে হেসে লুটোপুটি খেয়ে একে অপরের ওপর গড়িয়ে পড়তে থাকে, নাউজুবিল্লাহ। নিষ্ঠুর কাফেররা হাস কিট কিট করে হাসতাছে, আর তারা একজন উপরে একজন উপরে এইরকম দলাদলি করতেছে আর হাসতাছে। তারা ভাবতাছে বিশ্বনবী এখনই মরিয়া যাবে উটের পচা নারী বুড়ির ভরে। বন্ধুরে, ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সব দেখি দেখেছিলাম, কিন্তু এই অবস্থায় আমার কিছুই করার ছিল না। নিষ্ঠুর কাফের করে শক্তি বেশি, তারা দলে বলে অনেক গুণা কাফের, ওখানে মুসলমানের টেকা বড় কষ্ট হয়ে গেছে। আরে এই সময় ফাতেমার কাছে খবর পৌঁছিল, সুবহানাল্লাহ। আ ফাতেমা রে, দেখ নবীর কি অবস্থা হয়ে গেছে, নবী উঠতে পারে না, আরে নড়তে পারে না, মাথা উঠাইতে পারে না, আমার নবী সেজদায় পড়ে কান্দতাছে। সঙ্গে সঙ্গে ফাতেমা রে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খবর পাওয়া গেছে আমার আব্বা যেন এত কষ্ট হয়ে গেছে। ফাতেমা খাতুনের জন্য দৌড় পায়া যায়, সঙ্গে সঙ্গে আমার নবীর কান্দের উপরে থেকে উটের পচা নারী বুড়ি উঠাইয়া দিছে, সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বাজান গো আমার নবী মাথাটা উঁচা করেছে। নিষ্ঠুর কাফের এত কষ্ট দিল আমার বিশ্ব নবীকে, তাও আমার নবী নামাজটা পড়ত। আমায়েরা আজকে শবে বরাত আইসা যায়, আমরা কেউ খবর জানি না কবে শবে বরাত কবে তারিখ হয়ে গেছে। বিশ্বনবী কত ফজিলতের কথা কয়েছে, আমরা এখনো শবে বরাতের শবে বরাতের খবর জানলাম না। আরে ফাতেমা, তারপর রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঁচু করে তিনবার বললেন, হে আল্লাহ, তুমি আবু জেহেলকে ধর, সহ্য না পাইরা সহ্যর বাইরে গেছি। আমার নবী আবু জেহেলের জন্য অভিশাপ দিয়ে দিলাম, কেন আবু জেহেল এত কষ্ট দেয়, এত অত্যাচার করে, আমার নবী তো সহ্য হইতাছে না। এই জন্য আমার আল্লাহ, আমার নবী বলল, হ বিশ্বর প্রতিপালক আল্লাহ, আবু জেহেলকে ধরো, আবু জেহেলের বিচার তুমি করিয়া দাও। আরে বন্ধুরে, হি আল্লাহ তুমি উতবাকে ধরো। উতবা উঠে নারী বুড়ি আমার নবীর কান্দে উঠাইয়া দিয়েছিল, উতবার জন্য আমার নবী অভিশাপ দিয়া দিল। ভালোই করছে, কারণ একবার জ্বালায় অত্যাচারে আমার নবী সাহাবারা টিকতে পারতাছে না। আমার বন্ধুরে, ইবনে মাসউদ বলেন, আমি তাদের সাতজনের আরে সাতজনের সবাইকে বদর যুদ্ধে নিহত হয়ে কুয়ায় নিক্ষিপ্ত অবস্থায় দেখেছি। সুবহানাল্লাহ। মাবুদ গা, তুমি ভালোই কাম করছাও। আরে ওই ওই কাফেরের দলেরা একজন নয়, দুইজন নয়, বাজান সাতজন মানুষ ছিল। সাতজন মানুষের সঙ্গে আর সাতজন যুক্তি করে আমাকে আমার নবীকে মারার জন্য চেষ্টা করেছিল। আরে মাসুদ বলতাছে, সাতজন মানুষকে আমি দেখলাম বদরের যুদ্ধ যুদ্ধ করতে করতে এই সাতজন মানুষ মারা গেছে, নিহত হয়ে গেছে। এই সাতজন মানুষ কাফের, সাতজন কাফেরকে কুয়ার মধ্যে ফালাইয়া দেয়া, যে মরা সাতজন মৃত্যু হয়েছিল বদরের যুদ্ধ, এই সাতজন কুয়ার মধ্যে ফালাইয়া দেয়। সুবহানাল্লাহ। ওই সাতজন কাফের মরিয়া যায়, আমার নবীর অভিশাপ কবুল হয়ে গেছে। এখন একটা দেখা যায় বাজান গো, নেককার মানুষ একটা অভিশাপ দেয়, এক নামে আশীর্বাদ দেয়, সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। যেমন পিতা মাতা যদি ছেলে মেয়ের জন্য দোয়া আশীর্বাদ করে, আল্লাহ আমার ছেলেকে তুমি ভালো করো, নেককার বানায়া দাও, আমার মেয়েকে তুমি ভালো করে দাও, সঙ্গে সঙ্গে তারা দোয়া পিতা মাতার দোয়া কবুল হয়ে যায়। আমার বিশ্ব নবীর দোয়া কেন কবুল হবে না? আমার বিশ্ব নবী যখন দোয়া করেছিল সঙ্গে সঙ্গে অভিশাপ কবুল হয়েছিল। আবু জেহেলের মৃত্যু হয়ে যায়, উকবার মৃত্যু হয়ে যায়, এবার সাতজনের মৃত্যু হয়ে গেল, আল্লাহ বাঁচাইল। আরে ওই নিষ্ঠুর কাফেরেরা আমার নবী কতই অত্যাচার করেছিল। সবচেয়ে বড় নিষ্ঠুর কাফের ছিল আবু জেহেল। আবু জেহেল কেমন মানুষ ছিল, সে সারা জীবন জাহান্নামে জ্বলবে না, নাউজুবিল্লাহ, তাকে জাহান্নামে থেকে বাহির করা হবে না। আমার বন্ধুরা, আমার আমার মায়েরা, আমি আসামের Amir Hamza, জলেশ্বর পীরবাড়ি Amir Hamza, গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের Amir Hamza, বিশ্বর Amir Hamza, আপনাদেরকে একটা কথা বলিয়া যাই, এই সম্মুখে শবে বরাত আসতেছে মন, তোমরা অবহেলা করবা না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রাত্রে যাই গেছে আল্লাহর কাছে কও, কোন সময় ফেরেশতা আসিয়া যায়, যখন ফেরেশতা আসিয়া আজরাইল আসিয়া যায়, একটা গাছের পাতা পড়তাছে বাজন, যখন মাটির মধ্যে পড়িয়া যায় গাছের পাতা, ওই নাম লেখা থাকে অমুক গ্রামে অমুক বাড়ি, অমুক মানুষটার নাম, সঙ্গে আজরাইল পইরা পইরা দেখে ওই মানুষটার বাড়ি অমুক গ্রামে আছে, সঙ্গে তার জানটা কবাজ কইরা নিয়ে যায়, কোন সময় মরিয়া যায়। আমি Amir Hamja মরতে পারি। আজকে শবে বরাতের রাত তোমরা সবাই আমার জন্য দোয়া করবা। ঈশ্বর মানুষকে আমি ভালোবাসি, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জৈন যত ধর্মের মানুষের সবাইকে আমি ভালোবাসতাছি, সমস্ত মানুষকে আমার আল্লাহ সৃষ্টি করেছে, সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরও, শবে বরাতের বিষয়ে কিছু বললাম, আবু জেহেল যে নবীকে অত্যাচার করেছে তো এই বিষয়ে বললাম। তোমরা যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা করে লাইক করবা, শেয়ার করে দিবা, বিশ্বর জমিনে জমিনে ছড়াইয়া যায়। ওখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।